Action, action!
Direct action!
Pakistan যাদের মামার বাড়ি।
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
পাকিস্তান যাদের মামার বাড়ি।
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
পাকিস্তান যাদের মামার বাড়ি।
ভারত ছাড়ো তাড়াতাড়ি।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ইসলামিক টেররিস্ট মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
ইসলামিক টেররিস্ট মুর্দাবাদ।
মুর্দাবাদ।
নমস্কার, আমি প্রতাপ, আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির। আজকে যেটা ব্লগ করতে যাচ্ছি, এটা হচ্ছে কয়েকদিন আগে কাশ্মীরে যে হিন্দুদের উপর দুষ্কৃতীরা, আতঙ্কবাদীরা নির্যাতন করেছে, গুলি মেরে হত্যা করেছে, এর প্রতিবাদে আজকে শিলচরের বরাকবাসী সবাই আন্দোলন করছেন। অনেক লোকের ভিড় এখানে দেখছেন, প্রশাসনের লোকও আছে, অনেক লোক। জঘন্যভাবে পাকিস্তানের আতঙ্কিরা ভারতের হিন্দু মানুষের উপর হিন্দু দেখে দেখে ওরা নির্যাতন করেছে। আমার জানা মতো 27 জনের মৃত্যু হয়েছে, 27 জনের মধ্যে একজন মুসলমান লোকও ছিলেন। কিন্তু এটা একটা জঘন্য, কি বলি, জঘন্য অপরাধ। দুষ্কৃতীরা, আতঙ্কবাদীরা যেভাবে আক্রমণ করেছে, এর প্রতিবাদে বরাকবাসী আজকে আন্দোলনে। এটা হচ্ছে শিলচর গোলদিঘির মহলের সামনে সবাই একত্রিত হয়েছেন ও পাকিস্তান মুর্দাবাদ ধ্বনিতে সবাই উৎসাহ। দেখছেন কিভাবে ধাও ধাও করে আগুন জ্বলছে, অনেক লোক, গাড়িঘোড়া সব ব্লক হয়ে আছে। এবার আমিও চাই ভারত সরকার যাতে পাকিস্তানের লোক, আতঙ্কবাদী যারা আছে, তাদেরকে উচিত শিক্ষা দেয়, উচিত শিক্ষা দেয়। নিরীহ প্রাণী, নিরীহ মানুষের জান। ভিডিও দেখেছি আমি, অনেক খারাপ লেগেছে আমার, বলার মতো নেই, চোখে জল এসে গেছে। মানে আমি কি বলবো, ওই দিন রাত্রেবেলা আর দেখার পরে, নিউজ শোনার পরে আর আমি আর রাত্রে ঘুম আসেনি। এইভাবে জঘন্য অপরাধ করেছে। এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে এটাই বলতে যাচ্ছি, সবাই একত্রিত হন আর অহিংসার প্রতিবাদে একত্রিত হয়ে সামিল হন, প্রতিবাদে সামিল হন। এটা একটা জঘন্য অপরাধ, মানুষ কখনো এরকম অপরাধ করতে পারে না। আর যারা করে এরা মানুষ, মানুষ নেই, পশুর চেয়েও আরো বড় পশু। পাকিস্তানের লোক এতই খারাপ, যারা আমাদের হিন্দুদের উপর নির্যাতন করেছে, হত্যা করেছে।
আমি চাই ওদের উচিত শিক্ষা হোক, ভারত সরকার যেন ওদেরকে উচিত শিক্ষা দেয়। দেখেছেন এখানে নিউজ চ্যানেলের লোক, অনেক প্রশাসনের লোক, অনেক লোক জমা হয়েছেন। আগে ভিডিওতে জয় শ্রীরাম, ভারত মাতা কি জয় ধ্বনিতে অনেক লোক সব জায়গা থেকে এসেছেন। বরাকবাসী, ধন্যবাদ বরাকবাসীকে প্রতিবাদে নামার জন্য, প্রতিবাদ করার জন্য। সবাই হিন্দু একত্রিত হন। যারা এরকম অপরাধ করে তাদেরকে কখনো ছাড় দেবেন না। যদিও আপনাদের আশেপাশে এরকম কিচ্ছু হয়ে থাকে তো কোনো দিন আপনারা মেনে নেবেন না, প্রতিবাদ করুন, উঠে দাঁড়ান। শ্রদ্ধাঞ্জলি জানানো হচ্ছে এখানে। অনেক লোক দাও দাও করে আগুন জ্বলছে, দেখুন কিভাবে দাও দাও করে আগুন জ্বলছে। পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ায়, উচিত শিক্ষাটা দেওয়া খুবই খুবই জরুরি। এরা নিরহ মানুষের প্রাণ নিচ্ছে। আমি আর কি বলবো, বলার মতো আমার কিছু নেই। আমি এই প্রতিবাদে সামিল হয়েছিলাম আর মনে করলাম একটা ব্লগ করে নেই, যাতে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ। বাকিটা আপনারাই ভিডিওতেই শুনতে পারবেন কিভাবে প্রতিবাদ চলছে। এই ভিডিওতে আমি বেশি কিছু আর বলতে যাচ্ছি না, কারণ আমার বলার মতো কিছু নেই। আর সবাই উঠে দাঁড়ান, প্রতিবাদ করুন। পাকিস্তানের আতঙ্কবাদীরা জাত দেখে, ধর্ম দেখে নির্যাতন করেছে, হত্যা করেছে। এরা একেবারে মানুষ বলে কি, আতঙ্কবাদীর কোনো জাত ধর্ম নেই। কিন্তু আপনারা যে ঘটনাটা হয়েছে দেখতে পাচ্ছেন, হিন্দুদেরকে আলাদা করে ওরা গুলি চালিয়েছে, হত্যা করেছে।
ছি ছি ছি, একটা মানে জঘন্য ব্যাপার, যেটা কখনো মেনে নেওয়া যায় না। উঠে দাঁড়ান, প্রতিবাদ করুন। আমি হলাম স্বামী বিবেকানন্দবাদী। আমি স্বামী বিবেকানন্দ আর নেতাজি সুভাষচন্দ্র আর স্বামী বিবেকানন্দ আমার একমাত্র মহাপুরুষ। আমি উনাদের নিয়ম অনুসারেই আমি চলি। আমি স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকেই অনুপ্রেরণা পাই। আমার আইডেল ভগবানের মধ্যে পূজিত স্বামী বিবেকানন্দ।